সবার কি দুপুরে লাঞ্চ করা হয়ে গেছে ভাই বন্ধুরা? কি হয়েছে? ভাত খাওয়া শুরু। কি রান্না করছে দুপুরবেলা? কচুর ডাঁটা ভুনা ভাজি, আর এটা হলো লাল শাক, এইটা হইলো ডিম, এটা হলো ডাল ভর্তা, এটা হলো মরিচ ভর্তা, এটা হলো আলু ভর্তা, আর ডিম দিয়ে আবার আলাদা ডাউল দিয়ে ভুনা করছে। ভুনা না, ওই ভুনা ভুনা টাইপেরই। যাই হোক, প্রথমে একটু
এটা ডাল ভর্তা না, ডাল চচ্চড়ি।
ওই আর কি চচ্চড়ি টচ্চড়ি। এখানে নিলাম একটু আলু ভর্তা, একটু ডিম, সাথে একটু লেবু নিতে হবে, ঠিক আছে? তারপরে দেখি কেমন লাগে খাইতে। আমার তো খাওয়ার আগেই জিহ্বায় পানি চলে এসেছে, বুঝছেন? বিসমিল্লাহ। লেবুর সেন্টটা এত সুন্দর। এই হলো মরিচ ভর্তা। যারা মরিচ
পেট ভরি নাই কিন্তু খাতে ইচ্ছা করছে না।
এত সুন্দর তরকারি, তাও আমার আম্মুর বলে পেট ভরে নেই। একটুখানি মরিচ ভর্তা নিছি, এটার সাথে আবার একটু চিপড়াই দিলাম লেবু। এবার দেবো একটু লাল শাক, বাস। এম মশা কামড় দিও না। আহ কি মজা।
আলু ভর্তা নেওয়া।
আলু ভর্তা নিছি। সব কিছুর সাথে একটু একটু মরিচ ভর্তা খেতে হবে। এবার নেব একটু কচু গোটা, আবার একটু মরিচ ভর্তা। আম্মু যাই ফ্যানটা ছেড়ে বসে গেছে। এই যে আবার একটু দিলাম লেবু, বাস। কচুর ডাঁটাটা এত বেশি মিষ্টি, আমরা ফ্যান দিলাম না শব্দ হয়, তুমি যে ফ্যানটা চালাইতে দিলে, মানে এই হলো তোমার অবস্থা। হ্যাঁ হ্যাঁ ওইটাই। তুমি কি বুঝলাম?
এবার একটু ডাল ভর্তা নেব, একটু ডাল ভর্তা খেয়ে দেখি, সাথে একটুখানি ডিম দিতে হবে, বাস। সব খাবার খালি মজা আর মজা। এবার এই যে গাইস, এই যে হলো আমাদের ডিম আর ডাল দিয়ে রান্না করছে, মনে হচ্ছে মাংস বোনা করছে। বাবা অনেক গরম। তো যাই হোক, এই ছিল আমার আজকের দুপুরের খাবার দাবার। আপনাদের কি অবস্থা বলেন, কি দিয়ে ভাত খাইছেন কমেন্ট করে জানাইয়েন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।